আজকের আমরা গণসংযোগের কার্যক্রম এখানে শেষ করছি। সমাপ্তির আগে কিছু কথা বলতে যাচ্ছি ভাইদের উদ্দেশ্যে। জামাত ইসলামীর যে 19 তারিখ যে মহাসমাবেশ, এই সমাবেশের সবচেয়ে বড় দাবি হচ্ছে,
হ্যাঁ, এটা চেপে ধরতে হবে।
সবচেয়ে বড় দাবি হচ্ছে যে আমাদের পিআর পদ্ধতি ইলেকশন দেওয়া। আমরা মনে করি পিআর পদ্ধতি জিনিসটা কি, বিরোধী কেন দরকার, এই জিনিসটা আমরা যারা সাধারণ জনতা, আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে। আমরা যখন না বুঝবো, তখন পর্যন্ত আমাদের কাছে এটা নোট মনে হবে, ভারী মনে হবে।
আচ্ছা, ঠিক আছে।
প্রথম কথা হচ্ছে, আমরা যারা সাধারণ জনগণ, যারা গরিব মানুষ, আমরা মনে করি আমরা যদি একটা ভালো একটা দলকে, ভালো একটা ব্যক্তিকে যদি আমরা ভোট দিই, তাহলে আমার ভোটটা নষ্ট হয়ে গেল। কিন্তু পিআর পদ্ধতিতে একটা দল পাবে, একটা ভালো একটা দল, গঠনমূলক কাজ করতে পারে এমন একটা দল ভোট পাবে। আপনার একটা ভোট যে কোনো দলে পাবে। এই ভোটটা নষ্ট হওয়ার কিছু নাই। আপনার যে ভোটটা দিবেন, এই ভোটের আলোকে ওই দলটা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ভাগ বন্টন করে তারা সংসদে যেতে পারবে। এখন পিআর পদ্ধতিতে যাওয়ার কারণ কি? আমরা জানি আমাদের এই রাষ্ট্র, আমাদের এই দেশটি আমরা 1971 সালে স্বাধীনতার মধ্যে দিয়ে আমরা পেয়েছিলাম, কিন্তু সেই বছর একক ক্ষমতায় গিয়ে মাত্র 3 বছর মধ্যে জুলুম, লুটপাট এবং ফেসিবাদের সবচেয়ে বড় কারখানা করেছিল সেই বিগত সেই 5 বছরে। এবং ফলশ্রুতিতে এই দেশ, যার হাত ধরে এই দেশ আমরা পেয়েছিলাম, সেই দেশ বঙ্গবন্ধুকে হত্যার মাধ্যমে তাকে বিদায় দিতে হয়েছিল। এরপরে আমরা এরশাদ শাসন আমল আমরা দেখেছি, এককভাবে ক্ষমতা চালাইলে কি পরিমাণ নৈরাজ্য, সন্ত্রাস এবং জুলুম বাজে সেটা আমরা দেখেছি। 91 থেকে 96 আমরা দেখেছি, 1996 থেকে 2000 পর্যন্ত আমরা দেখেছি, 91 থেকে 96 পর্যন্ত আমরা দেখেছি। এরপরে আমরা সবচেয়ে বেশি দেখেছি 2009 সাল ইলেকশনের পর থেকে 2024 সাল পর্যন্ত একটা দল এককভাবে বিজয়ী থাকলে কি পরিমাণ জুলুমবাজ হতে পারে, ফেসিবাদ হতে পারে, দখলবাজ হতে পারে, এটা আমরা দেখেছি প্রিয় ভাইরা। এই পদ্ধতি ভেঙে দিয়ে আমরা পিআর পদ্ধতি দিয়ে যেখানে ইসলামপন্থীরা বাংলাদেশের সংসদে ঢুকবে, বাংলাদেশ গঠনমূলক কাজ যারা করে তারা বাংলাদেশ সংসদে ঢুকবে, আমরা তাদেরকে নিয়ে একটি দেশ আমরা গঠন করতে যাচ্ছি
ইনশাআল্লাহ।
এরপরে হচ্ছে যে আমাদের দ্বিতীয় যে দফা, সেখানে হচ্ছে যে আমরা একটা জুলাই সনদ চাচ্ছি। আপনারা জানেন, 15 বছর আমাদের গায়ের উপর থেকে বসা জুলুমবাজ সরকার, ফেসিবাদ সরকার আমাদের উপরে যে পরিমাণ জুলুম করেছিল, গুম করেছিল, আমাদেরকে আয়নাঘর করে কিছু দেশের বিশিষ্ট ব্যক্তিদেরকে তারা 8 মাস, 6 মাস, তারা 8 বছর, 6 বছর তারা আটকে রেখে, 10 বছর তারা আটকে রেখেছিল। কেউ কেউ এসে দেখছে তার স্ত্রীটার বিয়ে হয়ে গিয়েছে, কেউ এসে তার সন্তানকে পায়নি, কেউ তার বউকে পায়নি। আমরা ওই এমন একটা পরিস্থিতি থেকে আমরা মুক্ত হয়েছি গত বছরের 5ই আগস্ট। আমরা সেই আগস্টে যারা শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, তারা যেই কারণে তারা এই রাষ্ট্র গঠন, রাষ্ট্র চেয়েছিল, আমরা সেই কারণের জন্য, সেই জিনিসটাকে এস্টাবলিশ করার জন্য আমরা জুলাই সনদ চাচ্ছি।
আমাদের আগামী 19 তারিখে প্রথম গুরুত্বপূর্ণ দাবি হচ্ছে জুলাই সনদ করে এই ফ্যাসিজমকে কবরস্থ করতে হবে। আর কোনো ফ্যাসিবাদকে বাংলাদেশে ঘুরে দাঁড়াতে দেওয়া হবে না। রাষ্ট্র ক্ষমতার নামে দখলবাজি, চাঁদাবাজিকে, চাঁদাবাজি মুক্ত একটা সমাজ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা দেখেছি পুলিশ প্রশাসনের সাথে যখন আমাদের মিটিং হয়, সেখানে সবাই বড় উঁচা করে গলা করে, উঁচু গলা করে চাঁদাবাজির বিরুদ্ধে কথা বলে, অথচ ওইখানে চাঁদাবাজ লুকিয়ে থাকে।
ঠিক।
তার পরিবর্তন চাই।
চাই।
যতক্ষণ পর্যন্ত এই ব্যবস্থা পুনর্বহাল না হবে, এই ব্যবস্থা সিস্টেম না দাঁড় করবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলন অব্যাহত রাখবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগামী দিনে যে কোনো কর্মসূচিতে আপনারা এগিয়ে আসবেন, আরও এদেরকে ইনভলভ করবেন, সেই তৌফিক চাই আল্লাহর কাছে। আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। অনিল বালাক আলী তাকুলদিন মুনিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।